আসসালামু আলাইকুম everyone, welcome back to my another new vlog. আশা করছি সবাই ভালো আছেন আল্লাহর অশেষ রহমতে। আলহামদুলিল্লাহ, আমরাও সবাই ভালো আছি। সকাল থেকেই বৃষ্টি হচ্ছিল, কিছুদিন থেকেই ওয়েদার এরকম যাচ্ছে, আর এই টানা বৃষ্টিটা অনেক দিন পর্যন্ত থাকবে। আবারও নাকি বন্যার আশঙ্কা করতেছে, জানি না কি হবে। সবাই দোয়া করবেন যেন বন্যা আর না হয়। এক বন্যায় আমাদের যে পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছে, এখন হচ্ছে মানে আবারও শোনা যাচ্ছে যে বন্যা হতে পারে। যাই হোক, এটা নিয়েও টেনশন করতেছি কি হবে। তো এখানে হচ্ছে আরিশ বৃষ্টি দেখে হাত ভেজাতে চাচ্ছিল। আমরা যখন যা পরিকল্পনা করে থাকি, অনেক সময় দেখা যায় ওই পরিকল্পনাগুলো সুন্দরভাবে বাস্তবায়ন হয়। আবার অনেক সময় দেখা যায় আমরা যে পরিকল্পনাগুলো করতেছি বা আমরা চিন্তা করতেছি আমরা এইভাবে এভাবে করব, বাট তখন দেখা যায় যে কিছু কিছু ক্ষেত্রে আল্লাহ এর থেকেও উত্তম পরিকল্পনা করে রাখে আমাদের জন্য, যেটা হচ্ছে আমাদের পরিকল্পনার সাথে কিছুই মিলে না। কেননা আল্লাহই উত্তম পরিকল্পনাকারী। আর জীবনে যখন যাই ঘটবে না কেন, মানে এটা হচ্ছে মেনে নিতে হবে যে সামনে যা হবে, যা হচ্ছে ভালোর জন্যই হচ্ছে। আল্লাহ তো নিশ্চয়ই উত্তম পরিকল্পনাকারী, আল্লাহ যা করতেছে ভালোর জন্যই করতেছে। তো এখানে আমি সকালবেলার জন্য নাস্তা বানাচ্ছিলাম, পাটিসাপটা পিঠা বানাচ্ছি আজকে। আর পিঠাটা আমি হুট করেই বানাচ্ছি, কোনো রকম পূর্ব পরিকল্পনা ছাড়াই। মানে সকালবেলা উঠে নাস্তা কী খাবো আমি বুঝতেছিলাম না, রুটি পরোটা বানাতে ইচ্ছে করছিল না। তারপর মনে হলো যে একটু পাটিসাপটা পিঠা বানাই। সুজি দিয়ে আমি ভিতরের ইয়েটা করে নিয়েছি, খিরসাটা দুধ আর সুজি দিয়ে। তো এখন পিঠাগুলো বানিয়ে নিচ্ছিলাম, তাড়াতাড়ি করে নাস্তাটা বানিয়ে নিচ্ছিলাম। আরিশের বাবা খেয়ে অফিসে যাবে। জীবনে কিছু পরিবর্তন আসলে হুট করেই আসে, যেটা আসলে চিন্তার বাহিরে থাকে। অনেক সময় দেখা যায় যে এই পরিবর্তনটাই আমরা চাচ্ছিলাম, কিন্তু পরিবর্তনটা যে এত দ্রুত চলে আসবে সেটা হয়তো বা আমরা এখনই বুঝি না। এমন কিছুই হচ্ছে মানে আমাদের সাথে হয়েছে। এমন একটা ঘটনা ঘটেছে যেটা হচ্ছে অনেক বড় একটা খুশির সংবাদ হয়ে আমাদের জীবনে এসেছে আর কি। আর সেই খুশির সংবাদটা যে সব কিছু এভাবে হুট করে এলোমেলো করে দিতে পারে, এটা আসলে আমরা মানে পরিস্থিতিতে না পড়লে আমি এটা বুঝতেই পারতাম না যে খুশির খবরও যে সব কিছু এলোমেলো করে দিতে পারে, সব পরিকল্পনাকে উল্টাপাল্টা করে দিতে পারে বা একটা বড় পরিবর্তন চলে আসতে পারে জীবনে। যাই হোক, কি ঘটেছে কি হয়েছে সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। জীবনের অনেক ক্ষেত্রেই পরিবর্তন আসে, অনেক সিচুয়েশন ফেস করতে হয়, আর সব পরিবর্তনগুলো হয়তো একসাথে আসে না, তো আমার লাইফে ধীরে ধীরে আসে, আর তার জন্য হচ্ছে মানে একটু একটু করে সামনের দিকে এগিয়ে যেতে হয়।
বাস্তবতা আসলে এমনই, পূর্ব পরিকল্পনা ছাড়াই জীবনে কিছু বাস্তবতা চলে আসে যেগুলো আমাদেরকে ফেস করতে হয়। অনেক কথা বলতেছি, আমার কথার আগামাথা হয়তোবা কেউ বুঝতেছেন, হয়তোবা কেউ বুঝতেছেন না। আসলে আমি জটিল করেও কোনো কিছু বলতে চাচ্ছি না, ইজি করেই বলতে চাচ্ছি। বাট আমি এখনই হচ্ছে মানে আপনাদের কাছে খোলামেলা করে কিছু প্রকাশ করতে চাচ্ছি না। ইনশাল্লাহ সব কিছু আপনাদের সাথে আমি শেয়ার করব, আমার সকল অনুভূতি বা আমার জীবনের একটা যেই চেঞ্জিং আসতেছে বা যেই চেঞ্জটা হবে, তো সব কিছুই আপনারা দেখবেনও ভিডিওতে, আর আমি সব কিছুই আপনাদের সাথে শেয়ার করব। আর এই যে দেখেন বিকেলবেলার ওয়েদার কি হয়ে গেছে, একদম মনে হচ্ছিল যে সন্ধ্যার আগ মুহূর্ত, তখন কিন্তু বিকেলবেলা পশ্চিম দিকের আকাশটা এক সাইড দিয়ে একদম উজ্জ্বল হয়ে লাল হয়ে আছে, আরেক পাশগুলা হচ্ছে অনেক অন্ধকার হয়ে আছে, আকাশে মেঘ উড়ে উড়ে যাচ্ছে, মনে হচ্ছে এক্ষুনি বৃষ্টি এসে সব কিছু লণ্ডভণ্ড করে দিবে। এরকম ওয়েদার দেখলে বাসায় যখন আমি আর আরিশ একা থাকি তখন আমার খুবই ভয় লাগে, আমার ছেলেটাও ভয় পায়। যখনই এরকম হয়ে গিয়েছে সে আমাকে তাড়াতাড়ি প্রথমে যেটা করতে বলল, মা এসিটা অফ করো। যখন হচ্ছে বৃষ্টি হয় আর অনেক বেশি বিজলি চমকায় তখন আমি এসিটা অফ করে রাখি আর কি, কারণ বলা যায় না অনেক সময় বিজলি চমকানোর কারণে অনেক কিছু ক্ষয়ক্ষতি হয়ে যায়। তো আমার ছেলে হচ্ছে যখনই বৃষ্টি আসার আগ মুহূর্তে এসি ছাড়া থাকলে সে আমাকে প্রথম অ্যালার্ট করবে যে মা এসি অফ করো, তারপর বলবে যে বাবা কিভাবে আসবে, এটা তার মাথায় তখনই চলে আসে যখনই বাইরে বৃষ্টি আসে, বাবা কিভাবে আসবে, বাবাকে ফোন দাও, বাবাকে তাড়াতাড়ি আসতে বলো, আমি ভয় পাচ্ছি, এগুলা বলবে আর কি। তো আজকে খুব ভালো বৃষ্টি হয়েছে, সন্ধ্যা থেকে একদম অন্ধকার হয়ে গিয়েছিল বিকেলবেলা থেকেই। সকালবেলাতেও জানতাম না যে রাতের বেলা মানে সন্ধ্যার পর এত সুন্দর একটা এত বড় গুড নিউজ ওয়েট করতেছে আমাদের জন্য। তো যাই হোক, আরিশের বাবা অফিস থেকে চলে আসছে। এখানে আসার সময় যে লিচু, মিষ্টি, তারপর আরও কিছু প্রয়োজনীয় টুকটাক জিনিস, বাজার সদাই এগুলো নিয়ে আসছে, আটা, ব্রেড, তারপর আমার শ্যাম্পু, ফেস ওয়াশ যেগুলো শেষ হয়ে গিয়েছিল, তো টুকিটাকি কিছু বাজার সদাই নিয়ে আসছে আর কি, যেগুলো হচ্ছে লাগতো। তো জিনিসগুলো একটু বের করে রাখতেছি। আর এখানে ছিল আমার শ্যাম্পু। তো আমার হেয়ারে হচ্ছে ট্রিটমেন্ট করানোর পর থেকে আমি ব্রাজিলিয়ান ক্যারাটিন স্মুথ যে শ্যাম্পুটা, এটাই অলওয়েজ ইউজ করি, কেননা এটা ছাড়া অন্য কোনো শ্যাম্পু আমি আমার হেয়ারে ইউজ করতে পারবো না, তাহলে হেয়ার হচ্ছে আবার অন্য টাইপের হয়ে যাবে, কার্লি হয়ে যাবে আর কি। তারপর এখানে ওকে সুই নিয়ে আসতে বলছিলাম, তো অনেকগুলো সুই নিয়ে আসছে, সাথে আমার জন্য নেইল কাটার। তারপর সকালবেলা আমি এখানে ডাইনিংয়ের পাশে বসে বসে একটু বাহিরের ভিউ দেখছিলাম, ঠান্ডা মিষ্টি বাতাস ছিল। তো আজকে নাস্তা বানানোর আর ঝামেলা নেই, তো রাতে পাউরুটি নিয়ে আসছিল, সকালে এটা দিয়ে হচ্ছে নাস্তা হবে।
তো আসলে যেটা ঘটেছে বা যেটা হয়েছে সেটার জন্য তো প্রথমে শুনে, মানে সেই নিউজটা প্রথমে শোনার পর তো মানে অনেক বেশি আনন্দ কাজ করেছে বা অনেক বেশি খুশি হয়েছি। অনেক সময় দেখা যায় না যে যেটা আমরা চাই সেটাই যখন হয়ে যায় তখন যে পরিমাণ খুশিটা লাগে ওই রকম খুশিটাই হয়েছি। তো দেখা গিয়েছে যে মানে ধীরে ধীরে যত ওই সময়টার পর থেকে, মানে ওই নিউজটা শোনার পর থেকে আস্তে আস্তে ধীরে ধীরে সামনের দিকে যত সময় যাচ্ছে, আস্তে আস্তে করে না মানে কিছু মন খারাপ মনের ভিতর মানে জমা হচ্ছে, আস্তে আস্তে করে অনুভূতিতে খারাপ লাগা শুরু করতেছে বা একটু একটু করে দুঃখবোধ হচ্ছে। আসলে আমার এখন মিশ্র অনুভূতি হচ্ছে, একদিকে আনন্দ, একদিকে কিছুটা কষ্ট লাগা, আরেকদিকে হচ্ছে টেনশন, মানে সব কিছু মিলিয়ে না আমার অনুভূতিটা হচ্ছে এখন মিশ্র। আমি মানে অ্যাকচুয়ালি মনের ভিতর কী যাচ্ছে সেটা আসলে বোঝাতে পারতেছি না। তো সব কিছু মিলিয়ে একটা মিশ্র অনুভূতি হচ্ছে। আমি জানি না আমি সবাইকে কনফিউজড করে দিচ্ছি কি না, বাট কথাগুলো এখন আমি এভাবেই বলবো। তো এখানে আমি রান্নার জন্য আজকে খুবই সাদামাটা রান্না করছি। আমার ফ্রিজে সবজি বলতে আছে এই কাঁকরোল, তো কাঁকরোলগুলোই নিয়ে নিলাম। কাঁকরোলটা আমি ভাজি করব আর আলু আর ডিম সেদ্ধতে বসিয়েছি। আমি আজকে একটা নতুন তরকারি রান্না করব আলু আর ডিম দিয়ে। এটা মনে হয় উত্তরবঙ্গের একটা খাবার, আলু ঘাটি বলে। আমি অনেক দেখেছি অনেকের ভিডিওতে, বাট কখনো ট্রাই করা হয় নাই। আজকে আমি এটা ডিম দিয়ে ট্রাই করব। আর এখানে ফ্রিজে যে মশলাগুলো ছিল আমার, এগুলো আমি বের করে নিয়েছি। আদা ছিল অনেকখানি, তারপর একটু রসুন বাটা ছিল, তারপর দুই বক্সের মধ্যে বাদাম বাটা ছিল, কাজু আর কাঠবাদাম একসাথে মিক্স করে পেস্ট করে রেখেছিলাম। আর এই যে আমার রান্নাঘরের জানালা থেকে আমি একদম খোলা আকাশ দেখতে পারি, একদম খোলামেলা এই সাইডটা, কারণ পাশের বিল্ডিংটা হচ্ছে ছয়তলা পর্যন্ত, আর আমি যেহেতু সাততলায় থাকি সেজন্য এরকম একটা খোলামেলা পরিবেশ আমি পেয়েছি। আর আমার রান্নাঘরটা হচ্ছে আমার সবচেয়ে পছন্দের একটা জায়গা। মানে আমি সবসময় এরকম রান্নাঘর চাইতাম, অনেক বড় সড়ো স্পেস। যেহেতু আমি রান্না করতে খুব পছন্দ করি, ছোট্ট রান্নাঘর আমার সবচেয়ে বেশি অপছন্দের, বা আমার মানে ছোট্ট রান্নাঘরে কাজ করতে আমার অসুবিধা ফিল হয়, আমি হচ্ছে কমফোর্ট ফিল করি না। তো আমার বাসায় সবচেয়ে আমার পছন্দের জায়গা হচ্ছে আমার এই কিচেন। যদিও ওই কিচেনটা এখন অনেক বেশি অগোছালো আছে, গুছাতে হবে। আর ঈদে যেহেতু বাড়ি যাব, বাড়ি যাওয়ার আগে তো আমি সব কিছু সুন্দর করে গুছিয়ে যাই, পরিপাটি করে পরিষ্কার বা ডিপ ক্লিনিংয়ের যে ব্যাপারগুলো সব কিছু করে যাই, রেখে যাই সুন্দরভাবে, যেন এসে খুব বেশি কষ্ট করতে না হয় বা কোনো কিছু অগোছালো অপরিষ্কার দেখতে না হয়। সেজন্য আমি যখনই বাড়ি যাই, ঈদে হোক বা এমনি হোক, মানে কুমিল্লায় যখন যাই তখন যাওয়ার আগে আমি বাসাটা একদম পরিপাটি করে যাই। তো ওইভাবেই না আমি প্ল্যান সেট করতেছিলাম যে কোন দিন কি করব, যেহেতু ঈদ চলেই আসতেছে, তো ঈদ তো আর খুব বেশি দূরে না। আর এখানে আমি যাওয়ার আগে যেটা করি, আমার ফ্রিজ আমি একদম খালি করে ফেলি সব কিছু খেয়ে টেয়ে। তো ফ্রিজে এখন আছে বলতে মশলাগুলো ছিল, এগুলো নামিয়ে নিয়েছি। আর এক প্যাকেট হচ্ছে লইট্টা মাছ আছে, এইটাকে হচ্ছে আমি ফ্রাই করে ফেলবো, খেয়ে ফেলবো।
আর হচ্ছে বাজার করার কথা হচ্ছে নেক্সট ফ্রাইডেতে। নেক্সট ফ্রাইডেতে হচ্ছে অল্প কিছু বাজার করবে, যেন আমরা যাওয়ার আগে পর্যন্ত খেয়ে টেয়ে শেষ করে যেতে পারি ওইরকমভাবেই। তারপর হচ্ছে এই যে ফ্রিজ খালি হয়ে গেছে, ফ্রিজ এখন হচ্ছে ওয়াশ করবো আর কি, ভালো করে সুন্দর করে ডিপ ক্লিন করব ফ্রিজ। আর এখানে হচ্ছে কিছু মটরশুঁটি ছিল অল্প কিছু, আর এটাতে হচ্ছে জলপাই, কাঁচা জলপাই, জলপাইয়ের সিজনে আমি ফ্রোজেন করে রেখেছিলাম, খাওয়া হয় না আসলে, রেখেছি যা। তো এই তো ফ্রিজ মোটামুটি খালি, নিচেরটাও মোটামুটি খালি, শুধু পানির বোতল দিয়ে ভর্তি করা আছে আর কি আমার ফ্রিজ এই মুহূর্তে। তো ফ্রিজটা ওয়াশ করতে হবে। তো এই যে যেভাবে প্ল্যান করে রাখছি কাজগুলা যাওয়ার আগে এভাবে এভাবে করব, বাট কোনো কিছুই আমার প্ল্যান মতো বা আমি যেই মানে যেটা সেট আপ করে রেখেছি কাজের, আমি সবসময় মানে আমার কাজের একটা আমি প্ল্যান করে ফেলি যে কোন দিন কোন কাজটা কোনটা দিয়ে শুরু করব, কোনটা কিভাবে করব, কোন দিন কোন কাজটা করব, ওইরকমভাবে আমি প্ল্যান করে ফেলি আর কি। আর যেহেতু ঈদে বাড়ি যাচ্ছি, এমনিতেও বাড়িতে গেলে অনেক দিন পর্যন্ত থাকা হয়, সেজন্য আমি মূলত ফ্রিজ খালি করে ফেলি, কারণ আমার ফ্রিজ তো নন ফ্রস্ট ফ্রিজ, তো সেজন্য অনেক দিন পর্যন্ত স্টোর করে রাখা জিনিসগুলো খেতে ভালো লাগে না, টেস্ট থাকে না। আর আমার হাজব্যান্ডও যেহেতু রান্না পারে না বা রান্না করে খায় না, সো সেক্ষেত্রে আমার ফ্রিজ আমি খালিই রেখে যাই, এসে তারপর আবার নতুন করে বাজার টাজার করা হয় আর কি, যেটা আপনারা সবসময় আমার ব্লগে দেখে থাকেন। আর ঈদে বাড়িতে গেলে তো অনেক দিন থাকা হবে, বাবার বাড়ি শ্বশুর বাড়ি মিলিয়ে, তো এই আর কি। বাট যেটা হবে ওই যে শুক্রবারে যে বাজারটা করার কথা ছিল সেটা আর আমাদের এখন করা হবে না, কারণ হচ্ছে এই যে আমি মশলাগুলো দেখিয়েছি, আমি মশলাগুলোকে হচ্ছে একটা মানে দুইটা বক্সে তিনটা বক্সে আমি নিয়ে নিব। আমার মশলার কৌটা থেকে বের করে আমি এই মশলাগুলো আমি বাড়ি যাওয়ার সময় নিয়ে যাব। আর এখানে এখন সবাই বলতে পারেন যে মশলা কেন নিয়ে যাবেন, তো যাব, কারণ আছে, সেজন্যই নিয়ে যাব। আর এখানে যে আরিশ দেখেন, ওর কিছু খেলনা সে তার পছন্দ মতো নিয়েছে, তারপর খেলনাগুলোকে সে শপিং ব্যাগে নিয়ে নিয়েছে। আর এই যে এখানে তার আরও কিছু খেলনা, তারপর আরও বাসার বিভিন্ন জায়গায় খেলনার অভাব নাই ওর। তো ওর পছন্দ মতো কিছু খেলনা সে এখানে প্যাকিং করে নিয়ে প্যাকেট নিয়ে ঘুরতেছিল। আর এটা হচ্ছে জিপলক ব্যাগ, আমার বাসায় এগুলোই অবশিষ্ট ছিল। আরেকটা প্যাকেট ছিল, ওই প্যাকেটেরও সবগুলা শেষ। তো এই বক্সে এই কয়টাই ছিল, এগুলো আমি হচ্ছে বাড়ি যাওয়ার সময় নিয়ে যাব। ঈদের সময় হচ্ছে মাংস ফ্রোজেন করতে এগুলাতেই বেশি মানে সুবিধা লাগে আমার কাছে, সেজন্য আমি গতবারও নিয়ে গিয়েছিলাম, এবারও নিয়ে যাচ্ছি। আর এদিকে আমার কাঁকরোল ভাজা হয়ে গেছে, এখন কিছু পেঁয়াজ মরিচ ভেজে তারপর এটাকে উঠিয়ে নিব আর কি। এভাবে কাঁকরোল ভাজা খেতে খারাপ লাগে না। তো আমাদের বাড়ি যাওয়ার কথা হচ্ছে 5 তারিখে, 7 তারিখ ঈদ, 4 তারিখ পর্যন্ত ব্যাংক খোলা থাকবে, আমার হাজব্যান্ড অফিস করতে হবে 4 তারিখ পর্যন্ত। নেক্সট তারপর হচ্ছে 5 তারিখ আমরা বাড়ি যাব। ওইভাবেই আমাদের প্ল্যান সেট করা আছে কিভাবে কিভাবে সব কিছু করা হবে। বাট আমরা তার আগেই বাড়ি যাচ্ছি, তার আগে মানে তার অনেক আগেই আমরা বাড়ি চলে যাচ্ছি।
চলে যেতে হচ্ছে আমাদেরকে। আর কেনই বা এত আগে আমাদের বাড়ি চলে যেতে হচ্ছে, তো সেটাও হচ্ছে আমি আপনাদেরকে এই মুহূর্তে বলবো না, পরে বলবো। সো এটা নিয়ে হচ্ছে কেউ আবার মন খারাপ করবেন না যে সব কিছু আমি ক্লিয়ার কেন করলাম না ভ্লগে। আসলে সব কিছু তো আসলে সব সময় ইনস্ট্যান্ট ক্লিয়ার করা যায় না, সব কিছুই আমি শেয়ার করব আপনাদের সাথে। তবে আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, যেই নিউজটা আমাদের আসছে বা যা ঘটেছে সেটার জন্য আলহামদুলিল্লাহ। আমরা হচ্ছে মানে যা চেয়েছি বা যেমনটা চেয়েছি আল্লাহ ওইটাই হচ্ছে করেছে, তার জন্য আলহামদুলিল্লাহ। তো নিশ্চয়ই হচ্ছে মানে এর পরবর্তীতে যা হবে, যেভাবে হবে, সব কিছু ভালোভাবে হবে আশা রাখি, কারণ আল্লাহ তো ভালোই করে সব কিছু। তারপরেও দেখা যায় যে অনেক সময় পরিকল্পনা অনুযায়ী কোনো কিছু হয় না, তাই আমি এই মুহূর্তে কিছুই বলতে পারছি না, সব কিছুই হচ্ছে আল্লাহর ইচ্ছা অনুযায়ী হবে আর কি। তো প্রথমে নিউজটা পাওয়া মাত্র আমাদের মধ্যে যেই ফিলিংসটা হয়েছে সেটা হচ্ছে মানে ঈদের আগেই অনেক বড় ঈদ ধামাকা চলে আসছে আর কি, এরকম কিছু একটা। তারপর ধীরে ধীরে অনুভূতিতে মিশ্র প্রতিক্রিয়া হচ্ছে, এই আর কি ব্যাপার। এখন আমি আলু ঘাটির তরকারি রান্না করব ডিম দিয়ে। তো এখানে আমি ডিমটাকে আমি হচ্ছে কেটে রান্না করি। আমার কাছে মনে হয় কেটে রান্না করলে ডিমের ভেতরের ফ্লেভার পর্যন্ত আসে তরকারিতে, ভালো লাগে খেতে। তো ডিমটা কেটে ভাজার কারণে মনে হয় তেলটা এরকম ফোমি ফোমি হয়ে গেছে, তেলটা একদম ফেনা ফেনা হয়ে গিয়েছিল। তারপর হচ্ছে আমি তেলের মধ্যে গরম মশলা দিয়ে ভেজে নিয়েছি, এলাচ, দারচিনি, তেজপাতা। তারপর পেঁয়াজ দিয়ে ভেজে মশলা সব কিছু দিয়েছি এখানে, দিয়ে কষিয়ে নিলাম মশলাটাকে। তারপর সেদ্ধ আলুগুলাকে একটু আধা ভাঙা করে আমি ম্যাশ করে নিয়েছি। আমি মানে রেসিপি দেখেই করছি এটা, দেখলাম এভাবেই করে। আর এই আলু ঘাটির তরকারি রান্না করা হয় মাছ, মাংস, ডিম দিয়ে, মানে ডিমের আলু ঘাটি বা মাছ দিয়ে আলু ঘাটি, মাংস দিয়ে আলু ঘাটি, এরকম আর কি। তো এই যে আমার আলু ঘাটির তরকারি হয়ে গেছে, এটা আসলেই খুব মজার খেতে। আর এখানে আমি এই যে মশলাগুলাকে এরকম বক্সে করে নিয়েছি, যাওয়ার সময় নিয়ে যাব। তো আজকের ভ্লগটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন আমাদের জন্য। আল্লাহ হাফেজ।